বর্তমান সেলাই কাজের মধ্যে এই বর্ডার এমব্রয়ডারি ডিজাইনটা অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং একটি টপিক। তো আজকে খুব সুন্দর একটি borderline embroidery design tutorial share করছি। এই borderline embroidery ডিজাইনটাও অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং একটি ডিজাইন, খুবই সুন্দর দেখতে। তো আজকে এই এমব্রয়ডারি ডিজাইনটা স্টেপ বাই স্টেপ আপনাদের জন্য শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. আশা করছি আজকের এই ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই ডিজাইনটা দিয়ে আপনারা চাইলে কামিজ, কুর্তি, বেবি ফ্রক, এমব্রয়ডারি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। চাইলে cushion cover, pillow cover, bed cover, এমনকি টেবিল কভার, রানার সেটেও এই ডিজাইনটা করে নিতে পারবেন। এরকম একটি borderline embroidery design দিয়ে যে কোনো কিছু তৈরি করলে সেটা লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব ভালোভাবে এই ডিজাইনটা আপনারা শিখে নিতে পারবেন। খুবই সুন্দর এবং ইজি প্রসেস, একটু ভালোভাবে লক্ষ্য করলেই খুব সহজে ডিজাইনটা বুঝে যাবেন। তো প্রথমে এভাবে একটি লাইন ড্র করে নেবেন যাতে আপনাদের কাজটা করতে সুবিধা হয় এবং প্রত্যেকটা ডিজাইন একই রকম একই সাইজের হয়। চাইলে আপনারা এক কালারের সুতা দিয়েও এটা কাজ করতে পারবেন, এছাড়া চাইলে মাল্টি কালার সুতা দিয়ে ব্যবহার করতে পারবেন। আমি এখানে চারটা সুতা ব্যবহার করেছি, দুইটা সুতাকে ডাবল করে চারটার করে নিয়েছি। আপনারা দুই তার, চার তার, ছয় তার যে কোনো খুশি সাইজের নিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন। আর এই কাজের জন্য এখানে আমি লাসের সুতা ব্যবহার করছি। আপনারা চাইলে ডিএমসি সুতা, সিল্কের সুতা সব কিছু দিয়ে এই কাজটা করতে পারবেন। তো আপনাদের কোন কাপড়ের উপরে কাজটা করবেন এবং কোন ধরনের ডিজাইন আপনারা করতে চান তার উপর বেসিস করে আপনারা সুতা চুজ করবেন। সুতি কাপড়ে করার ক্ষেত্রে লাসের সুতা বা ডিএমসি সুতা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা অনেক ভালো হয়। আর যদি আপনারা সিল্ক জাতীয় কোনো কাপড়ের মধ্যে কাজটা করে থাকেন তাহলে সিল্কের সুতা ব্যবহার করতে পারবেন। আশা করছি এতক্ষণে ডিজাইনটা আপনারা খুব ভালোভাবে শিখে নিয়েছেন। তো আপনাদের বোঝার সুবিধার জন্য এই ডিজাইনটাকে আমি আরও একটু ক্লোজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাজটা করছি। সুতাটাকে একটু পেঁচিয়ে নিয়ে সূচের মধ্যে তুলে নিয়ে কাপড়ের মধ্যে তুলে নেবেন, তারপরে এভাবে সূচটাকে ঘুরিয়ে নিলেই এই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। খুবই সুন্দর একটি ডিজাইন, আর এই ডিজাইনটা দিয়ে যে কোনো কিছু মেক করলে সেটাও দেখতে অনেক সুন্দর হবে। আর এই এমব্রয়ডারি ডিজাইনটা অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং একটি borderline embroidery. এই ডিজাইনটিতে যদি বাচ্চাদের ফ্রক মেক করা যায়, ফ্রকে যে নিচের অংশ থাকে সেখানে এই বর্ডার লাইনটা করে দিলে অনেক সুন্দর হবে। এছাড়া চাইলে আপনারা ব্লাউজের যে কোমরের অংশ বা হাতাতে এরকম একটি borderline embroidery design করতে পারেন, সেটাও দেখতে বেশ ভালো লাগবে। আর এই বর্ডার এমব্রয়ডারি ডিজাইনটা বিডস দিয়েও করা যাবে, সেটাও দেখতে বেশ ভালো লাগে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে বিডস দিয়ে কীভাবে এই বর্ডার এমব্রয়ডারি ডিজাইনটা তৈরি করে নেওয়া যায় সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ডিজাইনটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আজকে আমার পেজটাতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টেলস অফ হবির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।